আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে গাছটা দেখতেছেন এটাকে আগাছা মনে করে অনেকেই ছেঁটে কেটে ফেলে দেয়। অবশ্যই ফেলে দেওয়া মানুষের কর্তব্য মনে করে, কারণ আনাচে কানাচে যেখানে সেখানে বাড়ির আশেপাশে ক্ষেতের আশেপাশে হয়ে থাকে। এই গাছটা হতে পারে আপনার রক্ষা কবচ। যেই গাছটার শিকড় আপনি গাছটাকে তুলবেন, গাছটাকে তুলে এই গাছের শিকড় হতে পারে আপনার রক্ষা কবচ। এই গাছটার শিকড়, এই যে গাছটা, এই গাছটার শিকড় 1 ইঞ্চি পরিমাণ কেটে কবজে ভরে, মূলটা 1 ইঞ্চি পরিমাণ কেটে কবজে ভরে আপনি সুতা দিয়ে পেঁচিয়ে আপনার ডান হাতে বেঁধে দিবেন, সেটা আপনার রক্ষা কবচ। কীরকম রক্ষা কবচ? এই গাছটা আপনাকে দুষ্ট জিনের হাত থেকে রক্ষা করবে, 100% রক্ষা করবে। এই গাছটা আপনাকে জাদু টোনা বান, যত প্রকারের জাদু টোনা বান হোক না কেন, প্রত্যেকটা জাদু বান থেকে আপনাকে রক্ষা করবে। সেই গাছটা উঠানোর একটা নিয়ম রয়েছে। সে নিয়মটা হলো, গাছটাকে শনিবার অথবা মঙ্গলবার উঠাতে হবে বেলা 12টার আগে। বেলা 12টার আগে এই গাছটাকে উঠিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা লোহার কবজে সেই গাছের শিকড়টা ভরে 1 ইঞ্চি পরিমাণ ভরে তারপরে আপনি ডান হাতে বেঁধে দেবেন। আপনাকে কোনো প্রকার শত্রু, কোনো প্রকার জিন, কোনো প্রকার দেও দানব আপনাকে আক্রমণ করতে পারবে না। এই গাছের ক্ষমতায় আপনাকে রক্ষা করবে। আল্লাহ এই গাছে অনেক ধরনের গুণ ক্ষমতা দিয়েছে। আশা করি গাছটা আপনারা চিনতে পেরেছেন। এই গাছটা আপনার বাড়ির আশেপাশে হয়ে থাকে। সেই গাছটার শিকড় আপনি ঠিক আমি যেভাবে বলেছি সেইভাবে আপনার ডান হাতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় 100% কাজ করবে। ধন্যবাদ সবাইকে।